I'm falling. Tell me why I'm falling. Oh, life's calling, but it's hard because I'm falling.
আসসালামু আলাইকুম friends, welcome to zk shopnil. I hope guys আপনারা ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি মালিবাগ রেলগেট থেকে একটু সামনে হাউজিতে। এখানে কিন্তু new কালেকশনের বাইকগুলো পাওয়া যায়। তো আজকে আমি আপনাদের সামনে নতুন একটি বাইক এক্সপ্লোর করব। তো এই বাইকটির ফুল review দেখতে আমার সাথে থাকুন এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে এখানে যে বাইকগুলো আছে সবগুলো সম্পর্কে একটি বিস্তারিত বর্ণনা পেয়ে যাবেন। আর হ্যাঁ ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের সামনে যে বাইকটি ইন্ট্রোডিউস করে দিব সেটি হচ্ছে Haojue KA 135 সিসির একটি বাইক, যেটি কিনা বাজারে নতুন এসেছে এবং এটির অনেক চাহিদা রয়েছে। That's why এই বাইকটি review করা হচ্ছে।
ওই যে
আর হ্যাঁ ফ্রেন্ডস, আজকে আমাদের ভিডিওটি মেক করতে সাহায্য করবে এই দোকানের একটি বড় ভাই। তো ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রেজাউল করিম।
তো ভাই আপনি যদি Haojue KA এটা সম্পর্কে যদি কিছু বলতেন, এটা ফ্যাসিলিটিসটা কি?
ফ্যাসিলিটিসটা হচ্ছে এটা আসলে আমাদের এখানে 2014 সালের জুন মাসে আমরা এই Haojue বাইকটা নিয়ে আসছি। এই বাইকটা হচ্ছে চীনের Haojue হোল্ডিংস আর জাপানের সুজুকি কর্পোরেশন জয়েন্ট ভেঞ্চারে তৈরি করা। যদিও এটা চায়নাতেই তৈরি হয়, চায়না যে হাউস মানে জাপানের সুজুকির যে ম্যানুফ্যাকচার সেন্টার ওখানে তৈরি হয়। আর এই Haojue বাইকটার বিশেষত্ব হচ্ছে এটা টিএসআর ইঞ্জিনযুক্ত। অন্যান্য বাইক যেমন হাই স্পিডে উঠলে টিএসআর ইঞ্জিনটা হচ্ছে torrential combustion technology, power saving technology and noise and vibration reducing technology.
টিএসআর ইঞ্জিনটা কি? O ভাইব্রেশন এটা হবে না আর কি।
এইটা হ্যাঁ, ভাইব্রেশন হবে না, অন্যান্য বাইকে যে ভাইব্রেশনটা হয় এটা এখানে হবে না, এটা হবে না।
আর অন্য বাইকের যে ভাইব্রেশন হয় এটা আর কি ভাইব্রেশন ছাড়া, এটা সুবিধা এখানে আছে।
হ্যাঁ জি,
ও আচ্ছা ঠিক আছে। তো ভাই এটা কোন দেশে যিনি বললেন?
এটা হচ্ছে চায়নার সাথে জাপানের সুজুকির joint venture, China Japan joint ভেঞ্চারে তৈরি করা।
তো এটা মানে কত সালে বাংলাদেশে এসেছে?
এটা 2014 সালে জুন মাসে এসেছে। আমাদের এই মডেলটা আসছে 2017 সালের নভেম্বরের দিকে, নভেম্বরের দিকে।
2017 সালের নভেম্বর মাসে এটা। ও আচ্ছা ঠিক আছে। তো ভাই এটা ফার্স্টে যে আমরা দেখতে পাচ্ছি হেডলাইটটা কি লাইট?
এটা কি নর্মাল লাইট, এলইডি।
এটা কি এলইডি নাকি? মানে রেগুলার আর কি, রেগুলার light যেটা থাকে সেটা।
হ্যাঁ, regular regular light, regular,
আর এটার সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি গাইস একটা ইন্ডিকেটর লাইট আছে। ইন্ডিকেটর লাইটটা কি ভাইয়া রেগুলার?
হ্যাঁ রেগুলার, এগুলো সব রেগুলার।
রেগুলার। ও আচ্ছা ঠিক আছে, রেগুলার। আর ফ্রেন্ডস আমরা দেখতে পাচ্ছি এটা ফ্রন্ট সাইডে হেডলাইটের লুকটা হচ্ছে এই টাইপের। আর এখানে কিন্তু এই যে ওনাদের ব্র্যান্ডিংটা লেখা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন হাউজির লোগো, এটা ব্র্যান্ডিংটা এটা।
হ্যাঁ, হাউজের লোগো, এটা হাউজের লোগো।
দেন ভাইয়া এটা ফার্স্ট আমরা দেখতে পাচ্ছি এটা ফ্রন্ট সাইডের টায়ারটি, এটা সম্পর্কে যদি কিছু বলতেন, এটা কত সাইজের চাকা
হ্যাঁ, চাকাটা হচ্ছে ফ্রন্ট সাইজের চাকাটা হচ্ছে 90 90 18, আর ব্যাক সাইডেরটা হচ্ছে,
আর ব্যাক সাইডেরটা?
এই যে আপনার 90 90 18 পিসেরটা
হ্যাঁ ব্যাক সাইড হচ্ছে 90 90 18, আর সামনের সাইডটা হচ্ছে 2.75 বাই 18।
275
এটা
ও আচ্ছা ঠিক আছে। আর এটা কি ভাই ডুয়েল ডিস্কের গাড়ি নাকি সিঙ্গেল ডিস্কের?
সিঙ্গেল।
সিঙ্গেল ডিস্ক, এটা হচ্ছে সিঙ্গেল ডিস্কের গাড়ি।
সামনে কি হাইড্রোলিক ইউজ করা হয়েছে?
হ্যাঁ, সামনে হাইড্রোলিক ইউজ করা হয়েছে।
ওকে, ও হ্যাঁ গাইস, এটার সামনে কিন্তু হাইড্রোলিক ইউজ করা হয়েছে আর ব্যাক সাইডে ডিস্কটা ইউজ করা হয়েছে।
ডিস্ক।
ডিস্কটা হচ্ছে ওই পাশে, আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। হ্যাঁ ফ্রেন্ডস, আমরা দেখতে পাচ্ছি এটা ডিস্কটি, এটি হচ্ছে এটার ডিস্ক। আর এটা চাকা সম্পর্কে আপনারা জানতে পারলেন। দেন আমরা এটা ইঞ্জিন সম্পর্কে জানবো ভাই, এটা ইঞ্জিনটা কি টাইপের ইঞ্জিন?
এটা
এটা কি টাইপের ইঞ্জিন? মানে কিছু ইঞ্জিন থাকে না যেমন অয়েল কুলের, এয়ার কুলের, এটা কি টাইপের?
এটা এয়ার কোয়ালিটি, এটা এয়ার কোয়ালিটি, হ্যাঁ এয়ার কোয়ালিটি, জি জি।
এটা এয়ার কুলের না? এটা কি ফোর স্ট্রোক ফোর বেল গাড়ি? ফোর বেলবের ফোর স্ট্রোকের গাড়ি না?
এটা ফোর স্ট্রোক গাড়ি। জি।
ও আচ্ছা ঠিক আছে। তো ভাই এটা টপ স্পিড কত?
এটা টপ স্পিড 110-এর উপরে উঠবে আরও।
এটা ঢাকার মধ্যে কত মাইলেজ পাওয়া যাবে?
এ ঢাকা আপনার 40-45, লংয়ে আপনার এটা 50 আপ করে।
ও আচ্ছা ঠিক আছে। হ্যাঁ ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন এটা ব্যাকসাইডের লাইটটি। ভাইয়া এটা ব্যাকসাইডের লাইটটা কি এলইডি নাকি রেগুলার যেটা দেওয়া থাকে সেটা?
না, এটা নর্মালভাবে আছে।
আর এটার সাথে যে ইন্ডিকেটর লাইটটা আছে, ইন্ডিকেটর লাইটটাও কিন্তু হবে রেগুলার।
রেগুলার
আর এটার সিলিন্ডারটা কি ওয়ান সিলিন্ডার না সিঙ্গেল সিলিন্ডার?
ওয়ান সিলিন্ডার।
ও আচ্ছা ঠিক আছে। হ্যাঁ ফ্রেন্ডস, এটা কিন্তু সম্পূর্ণ কমপ্লিট না, এটার মধ্যে কিন্তু আরেকটি জিনিস লাগানো বাকি আছে, সেটি হচ্ছে কি ভাইয়া?
লেগ গার্ডটা সামনে বাম্পার আর কি।
ও আচ্ছা ঠিক আছে। আর এটার সিট পজিশনটা হচ্ছে এই টাইপের সিট পজিশন, টু নেকি সিট, দুজন বসা যাবে, তিনজন বসা যাবে, বাট আরামদায়ক হবে না আর কি। হ্যাঁ ভাই, আমরা যে ফুল ট্যাঙ্ক ক্যাপাসিটি দেখতে পাচ্ছি, এটা ফুল ট্যাঙ্ক ক্যাপাসিটি কত লিটার?
আপনার এটা 12.5।
12.5 লিটার। ও আচ্ছা ঠিক আছে। হ্যাঁ ফ্রেন্ডস, এটা কিন্তু ফুল ডিজিটাল মিটার আমরা দেখতে পাচ্ছি। আর এটা কিন্তু আপনি গিয়ারটা শো করবে, এখানে সব কিছুই আছে দেওয়া, আপনারা একটু দেখে নিন। আর এই বাইকটির ফুল ডিটেলস আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এক নজরে দেখতে পারেন। হ্যাঁ ফ্রেন্ডস, আমরা দেখতে পাচ্ছি এটার ফুল ডিটেলস। আর হ্যাঁ বন্ধুরা, এই সবটি কিন্তু এই বাইকটি না, আরও অনেক রকমের বাইকগুলো আছে, তো সেগুলো আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি না, আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি Haojue KA সম্পর্কে। তো আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই এই দোকানে ভিজিট করবেন। তো ভাইয়া এটার প্রাইসটা সম্পর্কে যদি আমরা কাইন্ডলি একটু কিছু বলতেন,
জি, এটা প্রাইস আপনার 1,22,000 এখন বর্তমানে, আগে আসলে 1,30,000, এখন ডিসকাউন্ট হয়েছে 10,000।
আর আমার চ্যানেল থেকে যদি কেউ আসে তাহলে আপনি কি কনসিডার করবেন?
কনসিডার কিছু নেই, আমাদের ইঞ্জিন ওয়ারেন্টি 6 বছরের আর সার্ভিসিং আছে 4টা ফ্রি, ওইটা করবো। আর গিফট আছে একটা হেলমেট গিফট আছে, আর আপনার ইঞ্জিন অয়েলে আর একটা গিফট আছে।
ও হ্যাঁ ফ্রেন্ডস, আমার চ্যানেল থেকে আসলে আপনারা কিন্তু একটা হেলমেট পেয়ে যাবেন, তো এই সুযোগটি হাতছাড়া করবেন না, অবশ্যই আপনারা এই সুযোগটি লুফে নিতে আপনারা চলে আসবেন হাউজিতে। এখানে আসলেই আপনারা একটি হেলমেট পেয়ে যাবেন। আর এখানে ফ্রি সার্ভিস কত জন বললেন?
ফ্রি সার্ভিস নেওয়ার পরে থেকে 4টা ফ্রি সার্ভিস 9 মাসে আর কি।
9 মাসে। ও আচ্ছা ঠিক আছে। আর এটা প্রাইসটা কত জানি বললেন না?
1,22,000।
1,22,000 টাকা। তো ফ্রেন্ডস, আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ব্লগে অন্য একদিন। তো আল্লাহ হাফেজ।